আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মেহেরপুর জেলায়। মেহেরপুর জেলায় আমরা যাব মুজিবনগর, আমরা যাব মেহেরপুর সদর এবং মেহেরপুরের আরেকটা উপজেলা আছে গাংনী, সেখানে যাব। এবং ঠিক কী কারণে যাচ্ছি সেটা যদি আপনাদের দেখাই, আমাদের এই মালগুলো আজকেও যাচ্ছি ডেলিভারি দিতে। সেম আমাদের ফরম্যাট সেম, আমরা এই মাল দিতে দিতে আপনাদেরকে আবার প্রাকৃতিক সেই দৃশ্য দেখাবো, সৌন্দর্য দেখাবো। তো আমরা চলছি মেহেরপুরের উদ্দেশ্যে, তো সবাই আমাদের সাথে থাকুন। চলো। আমরা আমাদের সমস্ত মালামাল গুছিয়ে অটোতে উঠছি, রওনা দিচ্ছি মেহেরপুরের উদ্দেশ্যে। আমরা আমাদের যাত্রা শুরু করছি।
আবারও যাচ্ছি আমরা সেই যে সেই জেলখানা, এই যে আমরা আছি।
আমাদের আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এবার কিন্তু মনে হচ্ছে অরিজিনাল আমাদের এইটা একটা ভ্রাম্যমাণ জেলখানায় হয়ে গিয়েছে।
আমরা যাচ্ছি মেহেরপুর নির্বাচন অফিস, মুজিবনগর নির্বাচন অফিস আর আমরা কিন্তু এই তিনটা অফিসে প্রিন্টার প্লাস ওদের যে অন্যান্য অ্যাক্সেসরিজ আছে আমরা সবগুলো ডেলিভারি করতে যাচ্ছি।
এবং গাংনী নির্বাচন অফিস,
এই যে আমাদের ব্যাগে কিন্তু সব মালামাল আছে।
আমরা আমাদের যাত্রা শুরু করেছি। আমরা চুয়াডাঙ্গা মেহেরপুর রোডে যাত্রা শুরু করেছি। ওভারব্রিজ পার হচ্ছি, মাথাভাঙা ব্রিজ। আমরা প্রথমে যাব মুজিবনগর উপজেলায়, তারপরে মেহেরপুর সদর এবং লাস্ট সর্বশেষ যাব গাংনী উপজেলায়। আমরা বলতে বলতে বারাদি বাজার পার হচ্ছি। বারাদি বাজার দিয়ে আমরা বামে ঢুকছি। আপনাদের বলে রাখি, কেউ যদি শর্টকাটে মুজিবনগর যেতে চান তাহলে বারাদি বাজার পার হয়ে বাম দিকে পিরোজপুর হয়ে গেলে সহজ হয়। যদিও অনেক রকম রাস্তা আছে, তিন চার দিক দিয়ে যাওয়া যায় মেহেরপুরে, আমরা এই রাস্তাটাই বেছে নিয়েছি। তো যেতে যেতে দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রিজ, আকাশ, এবং এই রকম আকাশ কিন্তু আপনি এই সময় পাবেন। অনেক রাজহাঁস, অনেক সুন্দর সুন্দর জায়গা পার হচ্ছে। আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি আর কি। তো মাঝখানে হঠাৎ করে এখানে দাঁড়িয়েছি একটু আখের রস খাওয়ার জন্য, এবং জায়গাটা খুবই সুন্দর, অনেকগুলো গাছ। আসলে মেহেরপুর রোডে আসলে একটা জিনিস ভালো লাগে কি, গাছ, প্রত্যেকটা রাস্তার আশেপাশে প্রচুর পরিমাণ গাছ আছে এবং আপনি চাইলেই যদি আপনার মনে হয় যে না আপনি একটু রেস্ট নেবো, সেটা নিতে পারেন। তো আমরা এই মুহূর্তে আছি একটা খালের পাশে। খালটা দেখতে খুবই সুন্দর, নতুন খাল কাটা হয়েছিল, এখন কচুরি পানায় অনেক লোড, ওই দূরে পানি দেখা যাচ্ছে। তো আমরা এই রোডে যাব। এই রোডে যাওয়ার পথে এখন আমাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জিনিস, দারুণ একটা জিনিস, আখের জুস। আমরা এটা পান করবো সবাই, খুবই ভালো জিনিস।
আখের জুস খাওয়ার পর আবার পুনরায় আমরা রওনা দিয়েছি। আমরা যাচ্ছি জাদুখালি হয়ে, জাদুখালি থেকে ডান দিক হয়ে আমরা যাচ্ছি সোজা মুজিবনগরে। এই যে আরেকটু জাদুখালির গ্রামটা দেখতে পাচ্ছেন, গ্রামের পাশেই যে বিল, এই বিলটা আসলে খুবই সুন্দর ছিল এবং পাশে যেই মাছ ধরার দৃশ্যটা দেখছেন এটা আসলে খুব পুরাতন স্মৃতি মনে করে দিল। আগে গ্রামে গঞ্জে এইভাবে মাছ ধরা হতো, এখন খুব কম দেখা যায় এই জিনিসগুলো। তো আমরা দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, চার সাইডে অনেক পানি থাকছে, সব জায়গায় প্রায় পানি, মাঝে মাঝে যেখানেই একটু নিচু জায়গা দেখছি সেখানে অনেক পানি দেখা যাচ্ছে। বলতে বলতে আমরা আটকবর পার হয়েছি। আটকবর হয়ে আমরা এই যে আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা মুজিবনগর পৌঁছে যাব। পাশে দেখতে পাচ্ছেন ধান লাগাচ্ছে কৃষকেরা। আমরা কেদারগঞ্জ বাজারে অলরেডি পৌঁছে গেছি, আর হয়তো বা 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমরা মুজিবনগর উপজেলায় পৌঁছাবো। বলতে বলতে আমরা মুজিবনগর উপজেলা পরিষদের গেটের সামনে, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মুজিবনগর উপজেলা ইলেকশন অফিসে আমরা পৌঁছে যাব এবং সেই মালামালগুলো, আমাদের যেই মালামালগুলো আছে আমরা এই মালামালগুলো ডেলিভারি দেবো। আমরা একেবারে উপজেলা পরিষদের ভিতরে পৌঁছে গেছি। এখন মালামালগুলো নামাচ্ছি। আমরা এখানে প্রিন্টার, তারপর ক্যাট 6 কেবলে বিভিন্ন আনুষঙ্গিক আরও যন্ত্রপাতি ওনারা কিনেছেন, সেগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি এবং যেটা সেট আপ করে দেওয়ার কথা বলেছি সেটা সেট আপও করে দিচ্ছি। আমাদের নতুন প্রিন্টারটা আমরা সেট আপ করছি। এই প্রিন্টারটা আসলে খুবই সুন্দর একটা প্রিন্টার, ডুপ্লেক্স প্রিন্টার এইচপির। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রিন্টার টোটাল সেট আপ করার টেস্ট প্রিন্ট দিচ্ছি আমরা। টেস্ট প্রিন্ট দিয়ে আমরা এখান থেকে কাজ শেষে আমরা চলে যাব মুজিবনগর সদর উপজেলা ইলেকশন অফিসের উদ্দেশ্যে। তো এখানকার টেস্ট প্রিন্ট শেষ, আমরা রওনা করছি মেহেরপুর সদর উপজেলা ইলেকশন অফিসের উদ্দেশ্যে। তো যেতে যেতে এই যে নান্দনিক একটা গেট দেখতে পেলেন আপনারা। আসলে মেহেরপুর শহরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে ভালো লাগে। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। আমরা মুজিবনগর উপজেলার পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে আমাদের মেহেরপুর সদর উপজেলা। সেখানে আমরা আমাদের জিনিসপত্রগুলো বুঝিয়ে দিয়ে এরপরে রওনা দিচ্ছি আমরা গাংনী উপজেলার উদ্দেশ্যে। গাংনীর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। মেহেরপুর যেই ব্লক, অর্থাৎ চুয়াডাঙ্গা থেকে মেহেরপুরের যে মেন জায়গা, এটা হচ্ছে মেন জায়গা। দেখতে এই জায়গাটা অনেক সুন্দর। তার ভেতরে আরও বেশি ভালো লাগার বিষয়টা হচ্ছে যে মেহেরপুর থেকে গাংনী যাওয়ার যে রোড, এই রোডটা আসলে নতুন করে হয়েছে এবং অনেক চওড়া একটা রোড। দেখতে দেখতে যেতে ভালো লাগছে, কোনো জ্যাম নেই, সুন্দরভাবে আমরা যেতে পারছি, দেখতেও ভালো লাগছে এবং দারুণ দারুণ স্থাপনা তৈরি হচ্ছে মেহেরপুরে। বিভিন্ন প্রজেক্টের বড় বড় প্রতিষ্ঠান মেহেরপুরে দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা জায়গায় নিট অ্যান্ড ক্লিন এবং সুন্দরভাবে রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা স্থাপনা একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে এবং নিয়ম নীতি মেনেই স্থাপনা তৈরি হচ্ছে। এটা জানি না কি বিল্ডিং, সম্ভবত IT কোনো প্রজেক্ট হবে। আমরা গেটে অল্প একটু দেখতে পেরেছিলাম। তো রাস্তা থেকে জিনিসগুলো এমনভাবে তৈরি করা হচ্ছে এবং প্রি প্ল্যান নিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে মেহেরপুর, টোটাল মেহেরপুর শহরটা আমরা যেটা উপলব্ধি করতে পারছি। আপনারাও দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বিল্ডিং কি সুন্দরভাবে সাজানো। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটোশুট করলাম। দেখছি একটা আলম সাধু বড় একটা প্রাইভেট কেটে নিয়ে যাচ্ছে। এইভাবে চলতে চলতে আমরা কিন্তু গাংনী উপজেলায় প্রায় চলে এসেছি। এখানে মালামালগুলো দিয়েই আমরা আমাদের গন্তব্যস্থলে আবার ফিরে যাব, অর্থাৎ চুয়াডাঙ্গা Tonic Computer আমরা আবার ফেরত যাব। তার আগে মালামালগুলো বুঝিয়ে দিচ্ছি, সেট আপ করে দিচ্ছি, অর্থাৎ তিনটা অফিসেই মালামালগুলো বুঝিয়ে পরিপূর্ণভাবে সেট আপ করে দিয়ে আমরা আমাদের কাজ শেষ করেছি। তো কাজ শেষ করতে করতে প্রায় 5টা 5:30 বেজে গিয়েছে অলরেডি। ইতিমধ্যে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে। আমরা এখানে গাংনী যেহেতু এসেছি, গাংনীতে একটা খুব ভালো হোটেল আছে খাবারের, সেটা হচ্ছে সামাদ সোবান, দুইটা হোটেলই আছে। সেই সোবান হোটেলে এসেছি খাবার খাওয়ার জন্য। খাবারের তালিকায় ছিল গরুর মাংস, ভাত আর ডাল, সাদামাটা খাবার, খুব ভালো উপভোগ করেছি। এবার আমাদের কাজ শেষে আমরা আমাদের চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে দেখতে এই যে বানাদি ফার্মের একটু চিত্র আপনাদের দেখালাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tonic Computer-এর সাথেই থাকবেন।